Sir একটা ডেডবডি স্যার এখানে পড়ে আছে স্যার।
আজ সকালবেলা।
ফার্স্ট সকালবেলা আমরা কাজে, এতে লেডিস আছে sir।
Welcome to Sky News Special Crime Branch, new segment of Sky News India. Sky News, real news, honest views. Viewers, আমরা আজকে কিছু বলবো না, শুধু দেখাবো, কারণ বলার মতো ভাষা আমাদের নেই। যে ভয়ঙ্কর ভিডিওটি এসে পৌঁছেছে আমাদের দপ্তরে, সেটি সম্বন্ধে বলা হচ্ছে, রুবি হাসপাতালের পেছনের দিকের এলাকায় বাসন্তী হাইওয়ের ওপরে আনন্দপুর এলাকায় রাস্তার ওপরে নাকি মহিলার ক্ষতবিক্ষত দেহ পাওয়া গেছে। সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু এর শেষ কোথায় আপনার কি মনে হয়, আপনারা জানাতে পারেন আমাদের।
আসবেন।
ইয়ে বাবা, ফার্স্ট সকাল লাস্ট ফার্স্ট সকালবেলা।
লাশ।
ইয়ে বাবা,
স্যার
এক্ষুনি ফেলে দিয়ে গেছে এই যে গাড়িটা।
একটা লাশ আছে স্যার,
ইয়ে বাবা,
কোনো বড়লোক ঘরের মেয়ে মনে হচ্ছে, হাতে সোনার জিনিস মিনিস দেখা যাচ্ছে স্যার।
রক্ত বক্ত গায়ে ভর্তি, কে এক্ষুনি ফেলে দিয়ে গেছে এখানে। এই দেখ টাকা ফাঁকা এখান থেকে ঘুরিয়ে দিয়ে।
নোনাডাঙ্গা মাতঙ্গিনী কলোনির সামনে এইখানে একটা লাশ পড়ে আছে, লেডিস লাশ। না, ফোন নাম্বার আছে থানায়।
আমরা যতই জাস্টিস ফর অমুক, জাস্টিস ফর তমুক বলে হ্যাশট্যাগ নামাই, মিছিল করি, মোমবাতি জ্বালাই, প্রশ্নটা কিন্তু থেকেই যায়, এখানে মেয়েদের নিরাপত্তা কোথায়?
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.